স্টামফোর্ড ইউনিভার্সিটির থ্রি স্টার এখানে এবং স্টামফোর্ড ইউনিভার্সিটির মেধাবী আইন শিক্ষার্থী। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সবার ভালোবাসা দরকার। ওদের যে মেধা, সেই মেধা আমার কাছে মনে হচ্ছে যে ওরা আইন অঙ্গনের একদিন উজ্জ্বল নক্ষত্র হবে। ওরা আমাদেরকে পথ দেখাবে, ওদের জন্য দোয়া রাখবেন। আর স্টামফোর্ড ইউনিভার্সিটিতে যে এত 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 মেধাবী শিক্ষার্থী আছে, এটা আমি আজকেই প্রথম জানলাম। ওরা না আসলে হয়তো বা জানা হতো না। আমি ওদেরকে এই কারণেই শুরুতেই বলছি যে ওদের নাম হচ্ছে এখন থেকে three star, Department of Law from Stamford University. আর ওরা আমাকে অনেক ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি। আমি যেটা বলতে চাই, যারা আইন শিক্ষার্থী রয়েছেন, আপনারা নিজেদেরকে, নিজের মেধাকে অন্যের সামনে ফুটিয়ে তুলতে হবে। আপনি এলএলবি শেষ করবেন, এরপরে দেখবেন যে আপনি যদি কোর্টে আসেন, যদি উকিল হিসেবে আসেন, তাহলে দেখবেন যে আপনি যদি নিজের দক্ষতা আগ থেকেই প্রকাশ না করেন, আপনি যে ল স্টুডেন্ট এটা যদি আগ থেকেই না জানান, তাহলে আপনি কিন্তু মক্কেল টক্কেল পাবেন না। আর মক্কেল না থাকলে কি টাকাও হবে না। যাই হোক, ওরা হচ্ছে স্টামফোর্ড ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টের থ্রি স্টার। এই থ্রি স্টারের জন্য সবাই দোয়া রাখবেন। আর ওরা কিন্তু অবিবাহিত, এটাও জানাই দিলাম। আর যাই হোক, দুষ্টামি করলাম। আর ওরা খুবই ভালো ছেলে, ওদের জন্য সবাই দোয়া রাখবেন। আর আমি সবসময় যেটা চাই সেটা হচ্ছে সম্পর্ক। সম্পর্ক একটা সম্পদ। একজন দারোয়ান, একজন মুচি, একজন দোকানদার, একজন সচিব, ব্যক্তিটা যেই হোক, সে সম্পর্ক একদিন কাজে আসে। ওরা যদি কখনো বিপদে পড়ে, ওরা মিঠুন সাহাকে পাবে। আমি যদি কখনো বিপদে পড়ি, আমি ওদেরকে পাবো। এটি একটা সম্পদ হিসেবে দাঁড়ায়। আপনারা ভালো থাকুন, ওদের জন্য দোয়া রাখবেন। আর ওদের নাম হচ্ছে থ্রি স্টার।